আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনি থাম্বনেলে দেখতে পেয়েছেন শত্রুর মাথা কিভাবে গরম করা যায়। শত্রুর মগজ টকবক টকবক করবে যদি আপনাকে সে ক্ষতি করতে চায়। এমনই একটি কার্যকরী তদবির শত্রু ধ্বংসের আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মাত্র এক মুষ্টি বালু নিবেন, এক মুষ্টি বালু নিবেন, বালু। এই বালুর উপরে সূরাতুল লাহাব পাঠ করে আপনি শত্রুকে শায়েস্তা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা অনেক সময় আমাদেরকে মেসেজ দিয়ে থাকেন আপনাদের শত্রু আপনাদেরকে অনেক ক্ষয়ক্ষতি করতেছে, জায়গা জমি নিয়ে, বাড়ি দখল নিয়ে, আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে, পার্টনারশিপ নিয়ে, বিভিন্নভাবে শত্রু আপনাকে হেনস্থা করে, আপনাকে পাকড়াও করে, আপনাকে ধ্বংস করার চেষ্টা করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুণ ছিল, যদি কেউ তাকে কষ্ট দিত তিনি হাসি মুখে তা বরণ করে নিতেন এবং তাকে মাফ করে দিতেন। কিন্তু প্রতিকার করার যে বিষয়টা আছে, ওই পদক্ষেপ নেওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো আপনি যদি পারেন তাকে মাফ করে দিবেন। একদিন, দুই দিন, তিন দিন মাফ করা যায়, পরবর্তীতে তো আর মাফ করা সম্ভব হয় না। সেই পরিপ্রেক্ষিতেই আপনাদের মাঝে এক কার্যকরী গুরুত্বপূর্ণ তদবিরখানা নিয়ে উপস্থিত হইলাম। মাত্র এক মুষ্টি বালু নিয়ে শত্রুকে ধ্বংস করতে পারবেন, শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুকে শিক্ষা দিতে পারবেন। শত্রু মাথা উঁচু করে আপনার দিকে তাকাতে পারবে না, আপনার নামই তো তার আর মনে থাকবে না, তার নিজের অশান্তিতেই তো সে এরকম ভাবে পেরেশান থাকবে। তো দিনী ভাই ও বোনেরা, সূরাতুল লাহাব এমনই একটি কার্যকরী সূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিল আবু লাহাব, তার চাচা ছিল, সেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুতে রূপান্তর হয়। তার চাচা এবং তার চাচিকে ধ্বংস করবার জন্য, এই দুই বৎকারকে ধ্বংস করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের এই ছোট্ট সূরা সূরাতুল লাহাবটা নাজিল করেছেন এবং লাহাবকেও আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন আল্লাহর কুদরতের আযাবের মাধ্যমে। তো দিনী ভাই ও বোনেরা, আসুন আমরা এই সূরাতুল লাহাবের ওই কার্যকরী তদবিরখানা শিখে নেই, কিভাবে আপনি শত্রুকে শায়েস্তা করতে পারবেন, শত্রুকে আপনি ধ্বংস করতে পারবেন মাত্র এক মুষ্টি বালুর মাধ্যমে। দিনী ভাই ও বোনেরা, ইয়াকিন রাখবেন আল্লাহর উপরে, বিশ্বাস রাখবেন আল্লাহর উপরে। আল্লাহ যা কিছু করে আপনার ভালোর জন্য, আপনার মঙ্গলের জন্য, আমাদের ভালাইয়ের জন্য আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে ফয়সালা হয়। আপনি অবশ্যই আল্লাহ তাআলার উপরে ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন যে এই তদবিরের মাধ্যমে আল্লাহ শত্রুকে ধ্বংস করবেন। আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সবকিছু দিয়েছেন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহ বলছেন এই কোরআন তোমাদের জন্য হেদায়েত, এই কোরআন তোমাদের জন্য পথ প্রদর্শক, এই কোরআন তোমাদের জন্য নিদর্শন। এই কোরআন থেকে তোমরা শিক্ষা নাও, এই কোরআন থেকে তোমরা উপকৃত হও, এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলার কাছ থেকে তোমরা সাহায্য প্রার্থনা করো। দিনী ভাই ও বোনেরা, তাহলে কেন আমরা মন্ত্রের মধ্যে, কুফরির মধ্যে, টোটকার মধ্যে, ম্যাজিকের মধ্যে লিপ্ত হবেন? বিভিন্ন খারাপিয়াতের মাধ্যমে যেগুলো করলে আপনার ঈমান চলে যাবে, ওইগুলোর মধ্যে লিপ্ত হবেন কেন? আপনি অবশ্যই অবশ্যই কোরআনিক আমলগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একবার, দুইবার, তিনবার কাজ করার পরে অবশ্যই আল্লাহ আপনার কথা শুনবেন। আপনার সহি উদ্দেশ্য যদি থাকে, আপনার নিয়ত যদি সহি থাকে, আল্লাহ আপনার মনের আশা ভরসাগুলো কবুল করবেনই করবেন, এই আস্থা রাখবেন। তো দিনদার ভাই ও বোনেরা, কখনো আর কুফরিতে লিপ্ত হবেন না, ঈমান নষ্ট হয় এরকম কোনো কাজের মধ্যে লিপ্ত হবেন না। সহি তরিকায় চলুন, হালাল পন্থা উপার্জন করুন, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করুন। আপনি মাত্র এক মুষ্টি বালু নেবেন, যে কোনো জায়গা থেকে, আপনার বাড়ির আশপাশ থেকে এক মুষ্টি বালু নেবেন ওই শত্রুকে শায়েস্তা করার জন্য, শত্রুকে শাস্তি দেওয়ার জন্য। যে শত্রু আপনাকে সবসময় জ্বালা যন্ত্রণার মধ্যে রাখে, আপনার পরিবারকে জ্বালা যন্ত্রণার মধ্যে রাখে, আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে জ্বালা যন্ত্রণা করে, আপনার এরকম ভাবে আশপাশে আপনাকে শান্তি দেয় না, এই শত্রুকে আল্লাহর হুকুমের মাধ্যমে আল্লাহ তাআলা যেন তাকে শাস্তি প্রদান করে, সেই জন্য আপনি এক মুষ্টি বালু নেবেন। এই বালুটা আপনার বাড়িতে নিয়ে আসবেন। নিরিবিলি একটা পরিবেশে আপনি যান, একটা রুমের মধ্যে চলে যান, ছাদের মধ্যে চলে যান, একটা নিরিবিলি পরিবেশে আপনি চলে যান। ওইখানে গিয়ে আপনি উত্তম রূপে অজু করবেন। অনেক সময় আমরা অজু করলে দেখা গেছে আমাদের অজুটাই ঠিক হয় না। আমাদের আমলের চাবি তো হলো অজু, নামাজের চাবি হলো অজু। তা আপনি সুন্দরভাবে অজু করবেন, মুখমণ্ডল পুরাটা ধৌত করবেন। অনেকে মুখমণ্ডল ধৌত করে তার দাড়িগুলো ভিজে না, বা কানের লতির এই সাইড থেকে থুতনির নিচ পর্যন্ত তার ভিজে না, হ্যাঁ, এগুলো সব শুকনা থাকে। অনেকে হাত ধৌত করে, হাতের কোণের উপরে চার আঙ্গুল পর্যন্ত ধৌত হয়, ওইটাই আর ধোয়া হয় না, দেখা গেছে কোণের আগ পর্যন্তই ধোয়। অনেকে পা ধৌত করে, পায়ের যে গোড়ালি আছে গোড়ালিতে আর ধৌত করা হয় না, বা ব্যাক সাইডটা আর তার ভিজে না। খুব সুন্দর করে সূক্ষ্মভাবে অজুটা করবেন। শত্রুকে ধ্বংস করার কার্যকরী আমলিয়াতের কথাটা সুন্দরভাবে শুনুন, ইনশাআল্লাহ আপনি নিজেই করতে পারবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন, কোন রিলেটেড আলোচনা এবং তদবির আমল চান আপনারা, অবশ্যই আপনাদের মতামত অনুযায়ী আমরা ভিডিও নিয়ে, আলোচনা নিয়ে, আমল নিয়ে উপস্থিত হব ইনশাআল্লাহ। আপনি উত্তম রূপে ওযু করে কালিমায়ে শাহাদাত, শাহাদাত আঙ্গুলে উত্তোলন করে আপনি পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাস, এখন রুমে চলে যান, দুই রাকাত নামাজ পড়েন স্বাভাবিক নিয়মে। নামাজটা শেষ হওয়ার পর আপনি দুরূদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তিনবার পড়েন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন সূরাতুল লাহাব মাত্র তিনবার পড়বেন, আমি একবার পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। বাস, একবার পড়ে বালুটার মধ্যে ফু দিয়ে দিবেন, আরেকবার পড়বেন বালুর মধ্যে ফু দিবেন, আরেকবার পড়বেন বালুটার মধ্যে ফু দিয়ে দিবেন। শত্রুর নাম এখানে নিতে হবে না, শত্রুর নাম নিতে হবে না। এখন আবার কয়েকবার দুরূদ শরীফ পড়ে বালুটার মধ্যে ফু দেন। তারপর আপনি যে কাজটা করবেন, এই বালুটা নিয়ে কি করবেন, শত্রুর বাড়ি যদি আপনার আশপাশে থাকে বা যে কারো মাধ্যমে শত্রুর ঘরের ভিতরে হালকা একটু বালু নিয়ে আপনি ছিটায় দিয়ে আসবেন। এই বালুটা থেকে হালকা একটু বালু নিয়ে শত্রুর ঘরের ভিতরে দরজার সাইডে আশপাশে ছিটিয়ে দিয়ে আসবেন শত্রুর আঙ্গিনায়। বাস, শত্রু যদি এই বালুর উপর দিয়ে চলে, সত্যিকার অর্থে যদি এই ব্যক্তি আপনার শত্রু হয়ে থাকে, সে যদি এই বালুর উপর দিয়ে পাড়ায়, তার মাথা গরম হয়ে যাবে, তার মাথা গরম হয়ে যাবে, তার ভিতরে পেরেশানি শুরু হয়ে যাবে, তার মজক গরম হয়ে যাবে। সে আবার আপনাকে পেরেশান করবে কখন? সে তো তার চিন্তায় মগ্ন থাকবে, কোনো ঔষধে কোনো কাজ করবে না, সবসময় পেরেশানির মধ্যে থাকবে, মাথা গরম থাকবে, মজক গলে যাবে, পায়ের তাল্লা গরম হয়ে থাকবে। এক প্রকার আল্লাহ প্রদত্ত শাস্তি সে পাইতে থাকবে, আল্লাহ প্রদত্ত শাস্তি আল্লাহ তাকে দিতে থাকবে। যতক্ষণ পর্যন্ত এর উত্তোলনই আপনি না দিবেন ততক্ষণ পর্যন্ত তার এই অস্থির লাগবে, খারাপ লাগবে, পায়ের তালু গরম, মাথা গরম, মজক গরম, কোনো কিছু ভালো লাগবে না। দেখবেন যে সে আর আপনার সাথে পায়তারা করবে না, আপনার সাথে খারাপ কাজ করবে না, আপনাকে এরকম ভাবে কষ্ট দেওয়া, আপনাকে এরকম পেরেশানির মধ্যে ফালা, আপনাকে এরকম লোকসানের মধ্যে ফেলে দেওয়া, এগুলো সে কিছুই করতে পারবে না, সে তার চিন্তা নিয়ে ব্যস্ত থাকবে। তো এক মুষ্টি বালুর মাধ্যমে সূরাতুল লাহাব তিনবার পাঠ করে ফু দিয়ে শত্রুর আঙ্গিনায় ফেলে দেন। শত্রু যদি ওটার মধ্যে পা দেয়, বাস তার কাজ শুরু হয়ে গেছে, ধ্বংস শুরু হয়ে গেছে। দিনী ভাই বোনেরা, কোরআন ভিত্তিক আমলখানা আপনাদের মাঝে উপস্থাপন করি প্রতিনিয়ত।
চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন। আশা করি আল্লাহ যেন সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা জিন্দেগি দান করেন। অবশ্যই অবশ্যই আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং বিশ্বাস রেখে আমল করবেন। আল্লাহ আপনার মনের আশা কবুলকারী। আল্লাহ সকলকে সহি বুঝ দান করেন। আমিন আমিন।